নমস্কার, নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তোমাদের আজ প্রশ্নটি হল, 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি পার্ট পার্ট হিসাবে পরীক্ষা এসে থাকে, অর্থাৎ ফেব্রুয়ারি বিপ্লবের কারণ 5 নম্বর এবং তার গুরুত্ব 3 নম্বর, সব মিলে তোমাদের 8 নম্বরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 4, 8 ও এমসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তোমাদের আরেকটা কথা বলবো, তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, চ্যাপ্টার 5 এই তিনটি চ্যাপ্টার নিয়ে হবে। তোমাদের চ্যাপ্টার 5 থেকে আমি আগের ইয়ার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আগে থেকে আপলোড করে দিয়েছি। তাছাড়া তোমাদের চ্যাপ্টার 4 থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর রয়েছে, তোমরা দেখতে চাইলে দেখতে পারো। যাই হোক, তোমরা প্রথমে আজকের এই প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের প্রশ্ন, 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও গুরুত্ব সম্পর্কে লেখো। প্রথমে তোমরা সূচনা বা ভূমিকা লিখে পয়েন্ট করবে। 1830 খ্রিস্টাব্দের জুলাই বিপ্লবের ফলে ফরাসি পার্লামেন্টের সিদ্ধান্ত অনুসারে অরলিয়েন্স রাজবংশের লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে অধিষ্ঠিত হন। জুলাই বিপ্লবের ফলে তার প্রতিষ্ঠিত রাজতন্ত্র জুলাই রাজতন্ত্র বা জুলাই মনার্কি নামে পরিচিত। এই জুলাই মনার্কি ফ্রান্সের জনসাধারণের আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল। দীর্ঘ 18 বছরের শাসনের পর মাত্র 3 দিনের বিপ্লবে 1848 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি তিনি ক্ষমতাচ্যুত হন। জুলাই রাজতন্ত্রের অবসানের পর ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। 18 বছরের মধ্যেই গণরোষে এই রাজতন্ত্রের পতন অনিবার্য হয়। প্রথমে তোমরা এভাবে পয়েন্ট করে লিখবে। এরপরে তোমরা পয়েন্ট করবে বিপ্লবের কারণ। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের পিছনে একাধিক কারণ লক্ষ্য করা যায়। ঐতিহাসিক গ্রেনভিল এর মতে হাইফেন সমকালীন রাজনৈতিক পরিস্থিতি, বুর্জোয়াদের অন্তর্দ্বন্দ্ব, জনগণের দুর্দশা, অর্থনৈতিক কারণে এই বিপ্লব হয়। বিশেষত এই বিপ্লবের কারণগুলি হল নিম্নরূপ।
এরপরে তোমরা 1 নম্বর পয়েন্ট করবে বুর্জোয়া শ্রেণীর প্রাধান্য। লুই ফিলিপের সরকার বুর্জোয়া রাজতন্ত্র নামে পরিচিত ছিল, অর্থাৎ তিনি বুর্জোয়া স্বার্থ রক্ষা করে শাসন কার্য চালাতেন বা পরিচালনা করতেন। তার নির্বাচিত পার্লামেন্ট ছিল বুর্জোয়া পার্লামেন্ট। তার শাসন ব্যবস্থায় উচ্চবিত্ত ভূস্বামী, বণিক ও শিল্পপতিদের স্বার্থ রক্ষিত হতো। তাছাড়া তিনি ভোটদানের অধিকার বিত্তশ্রেণীর মধ্যে রেখেছিলেন। তাই ঐতিহাসিক তকভিল বলেন, বুর্জোয়া মানসিকতা গোটা সরকারকে আচ্ছন্ন করে ফেলে। ভোটাধিকার থেকে বঞ্চিত শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী এই মনোনীত রাজতন্ত্রকে মেনে নিতে পারেনি। এভাবেই গণতন্ত্রের পরিবর্তে গঠিত হয় গোষ্ঠীতন্ত্র। ঐতিহাসিক ডেভিড টমসন বলেন, জুলাই বিপ্লবের ফলাফলের মধ্যেই ফেব্রুয়ারি বিপ্লবের পটভূমি সৃষ্টি হয়েছিল। এরপরে তোমাদের 2 নম্বর পয়েন্ট, রাজনৈতিক দলগুলির অসমর্থন। লুই ফিলিপ তার শাসনকালে কোনোভাবেই রাজনৈতিক দলগুলির সমর্থন পাননি। দক্ষিণপন্থী ন্যায্য অধিকার সমর্থকরা ফ্রান্সের সিংহাসনে লুই ফিলিপের অধিকারকে অবৈধ বলে মনে করত। বামপন্থী প্রজাতান্ত্রিক দল ও সমাজতান্ত্রিক দলগুলি জুলাই রাজতন্ত্রের তীব্র বিরোধী ছিল। মধ্যপন্থীরা লুই ফিলিপের মধ্যপন্থা ও শ্রমিক কল্যাণ বিরোধী নীতিতে এবং বোনাপার্টিস্ট দল লুই ফিলিপের পররাষ্ট্রনীতিতে বা বিদেশ নীতিতে হতাশ হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, শ্রমিক অসন্তোষ। ফ্রান্সে শ্রমিকদের অবস্থা ছিল দুর্দশাগ্রস্ত। কাজের অনির্দিষ্ট সময়সীমা, কম মজুরি, কুরুচিকর খাদ্যাভ্যাস, অস্বাস্থ্যকর পরিবেশ শ্রমিকদের জীবনকে দুর্বিষহ করে তোলে। লুই ব্যাংক, সেন্ট সাইমন প্রমুখ সমাজতন্ত্রীরা শ্রমিক শ্রেণীর সমর্থনে এগিয়ে আসেন এবং রাজতন্ত্র বিরোধী আন্দোলন গড়ে তোলেন। লুই ব্যাংক বলেন, একমাত্র বুর্জোয়া পরিচালিত রাজতন্ত্রের অবসানের মাধ্যমেই শ্রমিকদের দুর্গতিমোচন সম্ভব। ঐতিহাসিক ম্যারিয়ট এর মতে শ্রমিক অসন্তোষ জুলাই রাজতন্ত্রের পতনের অন্যতম কারণ।
এরপর তোমরা 4 নম্বর পয়েন্ট করবে দুর্বল বিদেশ নীতি। লুই ফিলিপের নিষ্ক্রিয় ও দুর্বল পররাষ্ট্রনীতি তার পতনের অন্যতম কারণ। তার পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য ছিল বৈদেশিক ক্ষেত্রে যুদ্ধ এড়িয়ে চলা এবং যে কোনো মূল্যে শান্তি বজায় রাখা। তিনি মনে করতেন যে কোনোভাবে যুদ্ধ জড়িয়ে পড়লে ইউরোপীয় শক্তিগুলি তাকে উচ্ছেদ করবে। এই কারণে তিনি শান্তিপূর্ণ বিদেশ নীতির সমর্থক ছিলেন। আভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতি উভয় ক্ষেত্রে মধ্যপন্থা অবলম্বন করায় ফ্রান্সের মানুষের আস্থা অর্জনে তিনি ব্যর্থ হন। ঐতিহাসিক হার্নস বলেন হাইফেন ডবল ইনভার্টেড কমা অল্প সংখ্যক মধ্যবিত্ত ছাড়া কেউ তাকে চায়নি ও সম্মান করেনি, ইনভার্টেড কমা শেষ পূর্ণচ্ছেদ। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট অর্থনৈতিক সংকট। 1844 থেকে 1846 খ্রিস্টাব্দে পরপর কয়েক বছর অনাবৃষ্টির ফলে কৃষি উৎপাদন দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর ফলে রুটির দাম দ্বিগুণ হয়, ব্যবসা বাণিজ্য শিল্পে মন্দা দেখা যায়, বেকার সমস্যা শুরু হয় এবং কর্মহীন কৃষক ও শ্রমিকদের দারিদ্র্য চরমে পৌঁছায়। আর্থিক সমস্যা সমাধানে লুই ফিলিপ ব্যর্থ হলে রাজতন্ত্রের পতন ঘটানোর জন্য সাধারণ মানুষ তৎপর হয়। ফলে লাভেন্ডি, প্যারিস, লিও প্রভৃতি শহরে বিদ্রোহ শুরু হয়। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট লুই ফিলিপের স্বৈরাচারী শাসন। সর্বোপরি লুই ফিলিপের স্বৈরাচারী শাসনের ফলে ফ্রান্সের জনগণ হতাশ হয়ে পড়ে এবং এই হতাশার ভয়াবহ রূপ হল 1848 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি বিপ্লব। এরপর তোমরা পয়েন্ট করবে বিপ্লবের সূচনা বা প্রত্যক্ষ কারণ। 1848 খ্রিস্টাব্দের 22শে ফেব্রুয়ারি ভোটাধিকার সম্প্রসারণের দাবিতে প্যারিসের ময়দানে এক কেন্দ্রীয় সমাবেশের আয়োজন করা হলে প্রধানমন্ত্রী গিজো এই সমাবেশকে অস্বীকার করেন। এর ফলে ফরাসি জনগণ ক্রুদ্ধ হয়ে গিজোর বাসভবন আক্রমণ করলে গিজোর দেহরক্ষী হাতে 23 জন নিহত এবং 30 জন আহত হয়। এই ঘটনা সারা প্যারিসে প্রবল উত্তেজনার সৃষ্টি করে এবং লুই ফিলিপের পদচ্যুতির দাবিতে বিদ্রোহ শুরু হয়।
এমত অবস্থায় লুই ফিলিপ তার পৌত্রের হাতে সিংহাসনের ভার বহন করে ইংল্যান্ডে পালিয়ে যায়। এর ফলে জুলাই রাজতন্ত্রের অবসান ঘটে 1848 খ্রিস্টাব্দের 24শে ফেব্রুয়ারি। এরপরে তোমরা সবার শেষে পয়েন্ট করবে গুরুত্ব। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের গুরুত্ব অপরিসীম। 1 নম্বর পয়েন্ট, ফেব্রুয়ারি বিপ্লবের ফলে চিরতরে জুলাই রাজতন্ত্রের অবসান হয় এবং ফ্রান্সে প্রজাতান্ত্রিক ও সমাজতান্ত্রিক সরকার দল গঠন করে। 2 নম্বর পয়েন্ট বা দ্বিতীয়ত, এই বিপ্লবের ফলে ফ্রান্সে সর্বজনীন ভোটাধিকারের দাবি স্বীকৃত হয়। 3 নম্বর পয়েন্ট, জনসাধারণের প্রাধান্য প্রতিষ্ঠিত হয় এবং গণতন্ত্র ও জাতীয়তাবাদী চেতনা শক্তিশালী হয়। 4 নম্বর পয়েন্ট, ফ্রান্সের গণ্ডি অতিক্রম করে জার্মানি, ইতালি, অস্ট্রিয়া প্রভৃতি দেশে এই বিপ্লবের প্রভাবে তীব্র আন্দোলন দেখা যায়। তাছাড়া হাঙ্গেরি, বোহেমিয়াতে স্বাধীনতা ঘোষিত হয়। 5 নম্বর পয়েন্ট বা পঞ্চমত, সর্বোপরি মেটারনিক তন্ত্রের পতন হয় এবং রক্ষণশীল পুরাতনতন্ত্রের ধ্বংস হয়। তাহলে আজ তোমাদের কাছে নবম শ্রেণীর ইতিহাস বইয়ের চ্যাপ্টার 3 থেকে একটি গুরুত্বপূর্ণ 8 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি এই প্রশ্নের উত্তরটি বা আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।